আসসালামু আলাইকুম, Monir electronics স্যানিটারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আজকে আপনাদেরকে যে কাজটি দেখাচ্ছি, তো এখানে আমাদের একটি পুরাতন কমেট ছিল। তো আমরা এই কমেটটি ভেঙে এখানে একটি নতুন কমেট লাগানোর চেষ্টা করছি। তো এখানে আমি পাইপ কেটে নিচ্ছি। কমেটটি আমরা আগেই ভেঙে নিয়েছি। আমি এই যে পাইপটা কেটে নিচ্ছি। তো পাইপটা কেটে আমরা পাইপটা একটু হাইট উঁচা করে নিব। তো আমাদের এখানে কমেট বসালে নিচ হয়ে যায় অনেক, যার কারণে আমরা পাইপ একটু উঁচা করে নিব আরও দুই ইঞ্চি। তো দেখুন, আমি গ্রাইন্ডিং মেশিন দিয়ে পাইপ কেটে নিচ্ছি। তো আমাদের কাটা হলে আমি এখানে পাইপ লাগাই নিব। তো আমার পাইপ কাটা শেষ, আমি এখন পাইপ লাগাই নিব। তো দেখুন, আমি এটা পাইপ কিভাবে কেটে নিচ্ছি, তো পরিষ্কার করে নিচ্ছি। তো পাইপটি লাগানোর জন্য অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। তো আমাদের পাইপ লাগানো শেষ। তো পরবর্তীতে দেখাবো কিভাবে কমট লাগাইছি।